তো আজকে আমরা দেখব আমরা কেমনে আমাদের উইন্ডোজ বা ল্যাপটপের সার্চকে আরও এফিশিয়েন্টলি ইউজ করতে পারি। তো আমি যদি একটা ডেমো দেখাই, আমাদের উইন্ডোজের যে সার্চটা আছে এইখানে ধরো আমি কোনো একটা কিছু সার্চ করব যা আমার ফাইলের ভিতরে কোথাও একটা আছে। সাপোজ ধরো আমি গোডট লিখে কিছু একটা সার্চ করলাম। তো গোডট নামে আমাদের ফাইল, আমার পিসিতে অনেকগুলো ফোল্ডার আছে প্লাস ভিডিও আছে, বাট এইখানে কিন্তু আমার ওই ফোল্ডারগুলোর নাম শো করতেছে না। তো ওই জন্য আমাদের কি করা লাগে, আমাদের কিন্তু ফার্স্টে দিস পিসিতে যাওয়া লাগে, দেন এইখানে সার্চে গিয়ে কিন্তু আমাদের ওই ফাইলটার নাম লেখা লাগে। তো আমি লিখলাম, লেখার পরে কিন্তু আমার সামনে এইভাবে ফোল্ডারগুলো চলে আসলো। বাট এখানে কিন্তু শুধু কয়েকটা ফোল্ডারই আসছে, কোনো ভিডিও আসে নাই। এবং তো প্লাস আর এটা কিন্তু খুব স্লো, অনেক আস্তে আস্তে কিন্তু এগুলো আসতেছে, যদি একটু খেয়াল করো খুবই আস্তে আস্তে আসতেছে। তো আমরা কেমনে এটাকে আরো এফিশিয়েন্টলি ইউজ করতে পারবো এবং অনেক ফাস্ট ইউজ করতে পারবো। ইভেন ধরো আমি আরেকটা যদি এক্সাম্পল দিই, সাপোজ ধরো কোনো একটা আমি কাজ করতেছি আমার ব্রাউজারে, এখন আমার ফাইলের ভিতরে সার্চ করে কোনো ইনফরমেশন কালেক্ট করা দরকার। তো এখন আমি কেমনে ওই ইনফরমেশনটা কালেক্ট করব? আমি চাই না যে আমার ব্রাউজার থেকে আমি অন্য জায়গায় যাইতে, আমি ব্রাউজারের ভিতরেই থাকতে চাই। তখন আমি কি করতে পারি, সিম্পলি আমার অ্যাডভান্স সার্চ আর কমান্ড প্যালেটটা আছে যে ওইটা ওপেন করতে পারি। তো এইটা কেমনে ওপেন হইলো ওইটা আমরা দেখবো আস্তে আস্তে। তো আগে দেখাই এটা কি কি ফিচার প্রোভাইড করে। সাপোজ ধরো এখানে আমি যদি লিখি জাস্ট ফাইল লিখি, আমার কিন্তু সার্চ ফাইলস চলে আসছে। আমি এখানে এন্টার প্রেস কইরা জাস্ট আমি যদি গোডট লিখি, আমার কিন্তু পিসিতে যেখানে যেখানে গোডট নামে ফোল্ডার আছে, ফাইল আছে, ভিডিও আছে, সব কিন্তু ইনস্ট্যান্টলি আমার এখানে চলে আসছে। আমার কিন্তু ওয়েট করা লাগে না, সব কিন্তু অনেক ফাস্ট চলে আসছে। এত ফাস্ট কেমনে চলে আসলো? ওইটার জন্য আমাদের একটা এক্সটেনশন ইনস্টল করা লাগে। তো আমি জাস্ট সার্চে যদি লিখি এক্সটেনশন, তো আমার কিন্তু এখানে চলে আসছে, আমার লেখাও লাগে নাই। ইনস্টল কমান্ড প্যালেট এক্সটেনশন, এটাতে আমি যদি এন্টার ক্লিক করি তাহলে আমাদের সামনে কিন্তু এক্সটেনশনের একটা উইন্ডো চলে আসলো। এখানে অনেকগুলো এক্সটেনশন আছে। আমি যদি এখানে জাস্ট লিখি এভরিথিং, আমার কিন্তু চলে আসছে এভরিথিং। তো এখান থেকে চাইলে আমি কিন্তু এমন এক্সটেনশনই ইনস্টল দিতে পারি, যেমন আমার এভরিথিং নামের এক্সটেনশনটা ইনস্টল দেওয়া। এইটার কাজ কি, আমি একটু আগে যে ফাইল সার্চ করলাম ওই ফাইল সার্চকে অনেক ফাস্ট করা। যেমন আমি গোডট লেখার সাথে সাথেই কিন্তু কোথায় কোন কোন ফাইল আছে, কি কি ফাইল আছে, কোথায় কোথায় ভিডিও আছে, সব কিন্তু খুব দ্রুত চলে আসছে। এভরিথিং এর কাজ হচ্ছে এটা যে ফাইল সার্চকে অনেক ফাস্ট করা। তো এইভাবে আমরা কিন্তু অনেক এক্সটেনশন ইনস্টল দিতে পারি। এখানে অনেক এক্সটেনশন আছে, এটা হচ্ছে অ্যাডভান্স ফিচার, যারা অ্যাডভান্সলি ইউজ করতে চায় তাদের জন্য। এছাড়াও ধরো আমার কমান্ড প্যালেটে আমি কী করতে পারি, আমার সিম্পল ক্যালকুলেশনগুলোও করতে পারি। সাপোজ ধরো আমার একটা ক্যালকুলেশন করা দরকার। ফার্স্টলি আমি লিখলাম 65 প্লাস 76, এটা ক্যালকুলেট করলে 141 হবে। এটা কিন্তু আমার এখানে চলে আসছে ইনস্ট্যান্টলি। এরপরে আমি কি করতে পারি, সাপোজ ধরো কোনো একটা সফটওয়্যার আমার ওপেন করা লাগবে। সাপোজ ধরো আমি পেইন্ট সফটওয়্যারটা ওপেন করবো। জাস্ট আমি লিখলাম পেইন্ট, আমার কিন্তু পেইন্ট চলে আসছে। জাস্ট এন্টারে ক্লিক করব, তখন কিন্তু আমাদের সামনে কিন্তু পেইন্ট সফটওয়্যারটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এমনি আমরা অনেকভাবে কমান্ড প্যালেটটাকে ইউজ করতে পারি এবং ইউজ করে আমাদের কাজের এফিসিয়েন্সি কিন্তু বাড়াইতে পারি। তো এখন আমরা দেখব আমরা কেমনে এই কমান্ড প্যালেটটাকে আমাদের পিসিতে ইউজ করতে পারবো। তো ইউজ করার জন্য ফার্স্টে আমাদের যে জিনিসটা লাগবে তা হলো পাওয়ার টয়েস ইনস্টল করা লাগবে। এখন পাওয়ার টয়েস কেমনে ইনস্টল করা লাগবে, এটাও খুব কঠিন কিছু না, খুবই ইজি ইনস্টল করা। জাস্ট আমরা যে মাইক্রোসফটের যে অফিসিয়াল স্টোরটা আছে, স্টোরটাকে ওপেন করব। ওপেন হওয়ার পরে আমরা সার্চে গিয়ে লিখব পাওয়ার টয়েস, পাওয়ার টয়েস। তো পাওয়ার টয়েস লেখার সাথে সাথে কিন্তু এখানে আমাদের মাইক্রোসফট পাওয়ার টয়েস চলে আসছে। জাস্ট এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমার যেহেতু ইনস্টল করা আছে, তো তাই আমার এখানে ওপেন দেখাচ্ছে। তোমাদের যেহেতু ইনস্টল করা নাই, তোমাদের ফার্স্টে ইনস্টল করতে হবে, দেন তোমার ওপেন লেখা আসবে এমনি। তো যখন ইনস্টল হয়ে যাবে তখন আমরা এটাকে সিম্পলি ক্রস করব। ক্রস করে আমাদের এইখানে যে এই অ্যারো কিটা আছে নিচে, এই অ্যারো কিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু আমাদের পাওয়ার টয়েসের আইকনটা আছে। আমি জাস্ট পাওয়ার টয়েসের আইকনটাতে দুইবার ক্লিক করব। ডাবল ক্লিক করলে আমাদের সামনে এমন একটা উইন্ডো চলে আসবে। তো এখন আমরা এই সিস্টেম টুলস যে আছে, এই সিস্টেম টুলসে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের কমান্ড প্যালেট নামে একটা অপশন আছে। জাস্ট এইখানে যাব, যাওয়ার পরে এখানে আমার ইনেবল করা আছে, তোমার যদি ইনেবল না করা থাকে জাস্ট এটাকে ইনেবল করে দেবা। ইনেবল করার পরে দেখবা নিচে এখানে উইন্ডোজ অল্ট স্পেস এখানে একটা শর্টকাট দেখাচ্ছে। মানে আমি যদি একসাথে উইন্ডোজ কি, অল্ট কি আর স্পেস কিটা ক্লিক করি, তাহলে আমাদের সামনে আপনি কমান্ড প্যালেটটা ওপেন হয়ে যাবে। দেন ওপেন হয়ে গেলে আমরা সিম্পলি এখান থেকে যে কোনো কিছু সার্চ করতে পারি। সাপোজ আমি যদি ক্যালকুলেটর সার্চ করি, আমাদের কিন্তু ক্যালকুলেটর চলে আসতেছে। দেন আমরা ফাইল লিখলে আমাদের ফাইল সার্চও হয়ে যাবে। তো আমরা চাই যে কোনো কিছু ইনস্ট্যান্টলি সার্চ করতে পারি আমাদের কমান্ড প্যালেট থেকে। এবং আমরা যে উইন্ডোতে আছি, আমরা এখন পাওয়ার টয়েসের ভিতরে আছি, আমরা এইখান থেকেই কিন্তু কমান্ড প্যালেটটাকে ইউজ করতে পারতেছি। এই জন্য কিন্তু আমাদের আলাদাভাবে কোথাও যাওয়া লাগতেছে না। জাস্ট আমরা শর্টকাটটা প্রেস করব, আমাদের সামনে কমান্ড প্যালেটটা ওপেন হয়ে যাবে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো।